আজকে ভিডিও শুরু করা নিয়ে আমি প্রচণ্ড দোনমনের মধ্যে আছি। কেন জানো তো, এমনিতেই হচ্ছে ছুটির দিন, বেলা করে ঘুম থেকে উঠেছি, 9:30 9:45 বেজে গেছে ঘুম থেকে উঠতে। আর তার মধ্যে ঘুম থেকে উঠেই আমি এরকম ছুটির দিনগুলো বাসি কাজকর্ম সেরে পুজোটা দিয়ে দিই, দিয়ে তারপর মানে স্নান করে পুজোটা দিয়ে দিই, তারপর রান্নাটা করি। তো ভাবছিলাম আজকে যে ভিডিও শুরু করব কি করব না, তার কারণ এখন ওই 11:30, 11:35 এরকম হবে। দাঁড়াও গামছাটা মিলে দিয়ে আসি। এখন ওই 11:35 এরকম হবে। তো ভাবছিলাম ভিডিওটা শুরু করব কি করব না, বা কি করে করব, তাও ভাবলাম না ছোট করেই করি আর কি। তো যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করলাম। শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকে হচ্ছে শনিবার, আর কাল গেছে দোল পূর্ণিমা, আর আজ হচ্ছে হোলি। আজ হচ্ছে নন বেঙ্গলিদের উৎসব। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো, দেখা যাক যা যা করবো এখনের পর থেকে সবকিছু শেয়ার করতে থাকবো তোমাদের সাথে।
আমার সারাদিনের রুটিনগুলো না কীরকম যেন এলোমেলো হয়ে যাচ্ছে। কীভাবে কী করলে ঠিক করবো আমি বুঝতেই পারছি না। কয়েকদিন ধরে প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ হয়ে গেল, মাঝে মধ্যে এত রুটিনের মধ্যে আমি থাকি, কিন্তু মাঝে মধ্যে এরকম এলোমেলো হয়ে যায় না, ভালো লাগে না। যেমন ধরো এই ভিডিওটা শনিবার দিনের ভিডিও, মানে আগের সপ্তাহে ওই দোলের পরের দিনের ভিডিও। তো ভিডিওটা আজকে আপলোড করছি। আজকে কী বার? আজকে শুক্রবার। প্রায় এক সপ্তাহ হয়ে গেল ভিডিওটা করা রয়েছে, আমার গ্যালারিতে পড়ে রয়েছে, আমি না এডিট করছি না আপলোড করতে পারছি। আর কি বলতো, মানে মন টন নেই আর কাজের দিকে, এরকমই লাগছে, ভিডিও করতে ইচ্ছা করছে না। আমার বর বারবার বলছে যে ভিডিও কেন করছো না, কেন করছো না, তো কি বলবো আর। তো যাই হোক, ভাবলাম না এবারে আস্তে আস্তে কাজে মন দিতে হবে, এতটাও খামখেয়ালি ভালো না হয়তো। তো যাই হোক, আজকে রান্না করছিলাম সকালবেলা, তো বললামই যে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, মানে বাসি কাজকর্ম সেরে স্নান পুজো করে তারপরে আজকে রান্না করতে বসেছি। আর কালকে যেহেতু হোলি গেছে, খাওয়া দাওয়া হয়েছে রাতের বেলাও, তো তার জন্য আর কি আজকে শানু বললো একদম হালকা খাবার করতে। ও আর প্রত্যেক দিন আমি ভেবে ভেবে পাই না কি রান্না করবো, তবে আজকে কি রান্না করবো কিন্তু বলে দিয়েছে। ও যে বাজার টাজার করে এনেছিলো, লাউ এনেছিলো, তো বললো আজকে লাউ ডাল বানাও আর বানাও ডিম কষা। তো এটাই বানাচ্ছি আজকে।
তো আমার একটু সুবিধাই হলো আর কি, ও বলে দিল বলে। না হলে কি বলো তো, কী রান্না করবো কী রান্না করবো ভেবে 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 আমার মাথা খারাপ হয়ে যায়। তবে আমার বর কিন্তু ভালো, যা রান্না করে দিই, যদি সিদ্ধ ভাতও করে দিই না শুধু, ও সেটাই কিন্তু খেয়ে নেয়। আবার ও যখন বলে মাংস করে দিতে, তখন আমার ভালো না লাগলেও আমি করে দিই। মানে এরকমই একটা আন্ডারস্ট্যান্ডিং থাকলে কিন্তু সত্যি কথা বলতে সংসারটা সুন্দর হয়, তাই না? দুজনের মধ্যে যতটা মানে বোঝাপড়া ভালো থাকবে ততটাই তো সংসার সুন্দর হবে।
ভালোই গরম পড়ে গেছে। এক বোতল জল ভরে ফ্রিজে রাখবো, খাবার সময় খাবো। এখন তো ওই 12টা 10-এর মতন হয়ে গেছে, রান্না করতে করতে 1টা বেজেই যাবে। তো জলটা ভরে ফ্রিজে রেখে দিলে এখন থেকে তো 1 ঘন্টার মধ্যে মোটামুটি খাওয়ার মতন ঠান্ডা আর কি হয়ে যাবে। যা গরম, আর এখন থেকে হচ্ছে গরমের মতো চুল টুল ওপরে তুলে বেঁধে রাখা শুরু করে দিয়েছি। এক বোতল জলে এখন হয়ে যাবে। এরপর হচ্ছে বোতল কিনে আনতে হবে, এখন তো আর কোনো বোতলই নেই। মানে এখনো পর্যন্ত তো সেরকম থামস আপ খাওয়া শুরু হয়নি, আর মনে হচ্ছে না বেশি করে থামস আপ কিনেও দেবে আমাকে এই বছরে সামনে, কেননা থামস আপ খাওয়া বারণ আমার। তো যাই হোক, বোতল কিনে আনতে হবে, তারপরে বোতল ভরে ভরে ফ্রিজে দিতে হবে। এই যে এখন এই বোতলটা ভরেছি, এটা ফ্রিজে দিয়ে দিই।
লাউ ডাল করতে বলেছিল, তবে না মুগের ডালটা ছিল না, তার জন্য মুসুর ডাল দিয়েই বসিয়ে দিয়েছি। আগে কখনো না মুসুর ডাল দিয়ে লাউ ডাল করিনি, তবে এই আজকে যে প্রথম মুসুর ডাল দিয়ে লাউ ডাল করলাম, তো এরপর থেকে আমি প্রায় পুরো সপ্তাহটা জুড়ে একদিন ছাড়া ছাড়া একদিন ছাড়া ছাড়া আমি মুসুর ডাল দিয়েই লাউ ডাল করেছি, কিন্তু বেশ ভালো হচ্ছে খেতে। ওই যে মুগ ডাল মুসুর ডালের মধ্যে অতটা পার্থক্য কিন্তু নেই, আর মুসুর মানে মুগ ডাল অতটা আমার খেতে ভালোও লাগে না, তবে মুগ ডাল দিয়ে লাউ ডালটা বেশি ভালো লাগে, আর মুসুর ডাল দিয়ে আম ডালটা ভালো লাগে, তো সেটাই করছিলাম। আর দেখো না, এদিকে হচ্ছে ডাল করতে গিয়ে না গামলিটা ধরে ঢালতে গেছি, আর হাতের মধ্যে পুরো গরম ভাবটা উঠে এসেছে, হাত ফাত পুরো জ্বালা জ্বালা করছে। এদিকে তো গেল আমার ডাল করতে গিয়ে আঙুলটা পুড়লো, মানে জ্বালা জ্বালা করছে। এরপরে ডিমের রান্না করতে গিয়ে যে কী হবে।
ডাল একদম কমপ্লিট হয়ে গেল। এবারে শুধু হচ্ছে ডিম কষা করব, তার জন্য ডিম কষা সব রেডি, দুটো ডিম আর পেঁয়াজ টমেটো কাটা। ডালটা নাবিয়ে ডিম কষাটা শুরু করে দেবো।
রান্না করতে করতে পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, স্নান করার আগে রান্না করতে হবে এবার থেকে। আর ডিমটা এত ফাটছে যে কি বলবো, ওই যে কড়াই ডিম ভাজছি, ডাল হয়ে গেছে, এই যে তোমাদের দেখালাম ডাল হয়ে গেছে, আর ডিম ভাজছি কড়াই, আর পিছনে ওই যে বাপরে প্রচণ্ড ফাটছে ডিম। আর চলো একেবারে রান্নাটা আরও একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যেখানে রয়েছে লাউ ডাল, খুবই সিম্পল আর খুবই কম রান্না আজকে। আর ডিম কষা আর আলু ভাতে। আলু ভাতেটা হচ্ছে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আজকে শুকনো লঙ্কা ইউজই করিনি।
এই গরমের মধ্যে রান্না করতে গিয়ে সারা গায়ে তেল ছিটকালো। মাছ ভাজতে গিয়ে এরকম তেল ছিটকায় জানি, ডিম ভাজতে গিয়েও এরকম তেল ছিটকায়, পুরো এই জায়গাটা, হাতের এইখানটা, মুখের এইখানটা, চারিদিকে পুরো তেল ভর্তি, গরম তেল। কি গরম লাগছে বাবা। রান্না শেষ হলো 1টা 10-এর মতন বাজে। গা ফা পুরো জ্বলছে গরমে। ম্যাক্সকে খেতে দিয়ে দিলাম, এবার সানু স্নান করলে তারপর হচ্ছে খাবো।